তো hello viewers, welcome back to the channel and good morning. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আমি আর অন্বেষা। অন্বেষা একটু পরে আসছে। আর হচ্ছে আমি কোথায় যাচ্ছি সেটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? যেখানে যাব সেখানে পৌঁছে তারপরে শুরু করছি, ওকে? তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি, যেটা চলে এসেছি সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে মিরপুর কাজীপাড়াতে, এটা হচ্ছে আমাদের পাহাড়ের শাকসবজির বাজার। তো আমরা অনেকক্ষণ ড্রাইভ করে তারপরে চলে এলাম। আপনারা দেখছেন আমার নতুন গাড়িতে লাগাইছি আর কি, এটা হচ্ছে কালকেতু ব্লক, কালকে লাগিয়েছিলাম অফিস থেকে। তো যাই হোক, কিছু সবজি নেবো আর কি, একেবারে জুম থেকে জুমে চাষ করা সবজি। দেখি তোমার রে শাক আগে, এই শাকগুলো একেবারে মানে দূর থেকে এসছে তো, খাগড়াছড়ি থেকে এসছে, একেবারে নষ্ট হয়ে গেছে। এক বোনা হদক ইউন, এক আটি হচ্ছে 120 টাকা করে, আর যা অসুবিধা নেই, নেবো না। আর পুঁই শাক নাও, পুঁই শাক। এটা নাকি উন্দুর হানু, এটা এক ধরনের মাশরুম আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা উন্দুরের হানুল বলি, অর্থাৎ উন্দুরের হানের মতো, ইঁদুরের কানের মতো দেখতে আর কি, হ্যাঁ, এই কারণে উন্দুরের হানুল বলে। হেবাং করে খাওয়াটা একটু ভালো আর কি, সবচেয়ে মজা। পুষ্টিকর বলে আঙ্কেল কইতেছে, খুব পুষ্টিকর এটা। তো যাই হোক, এসি দর, হ্যাঁ বেশি দর উন্দুর হানুল 150, বেকানে 150 জি। বাবা, এটা হচ্ছে চিচিঙ্গা, এটা হচ্ছে বাছুরি, ব্যাম্বু স্যুট আর কি। এগুলো আটি বাঁধা নাকি ব্যাম্বু স্যুট এটা। এই দর বাছুরি কত না বাছুরি? 160 করে এক আটি, এই 1 কেজি আর কি। এই যে কেজি বাঁধা মনে হয়, হ্যাঁ। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে আদার ফুল আর কি। আদার ফুল কয়টা আছে দেখি, 18 থেকে 20টা আছে আর কি। ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে এই যে বাঁশের চোঙা, যেগুলোতে হচ্ছে বাঁশের রান্না হয় আর কি, আমরা হেবাং বলি, বাঁশের হেবাং। এই যে বাঁশের যে হেবাংটা এই বাঁশ দিয়ে হয়, ঠিক আছে। এটা হচ্ছে এই বাঁশের নাম আর আছে, এই বাঁশ হচ্ছে আমরা দুলু বাঁশ বলি।
হ্যাঁ, দুলু বাঁশ মানে হচ্ছে এগুলো একটু ইয়েগুলো বাপগুলো একটু বড় হয় আর কি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এগুলো বিক্রি হয় কিন্তু, ঠিক আছে। এখানে অনেকে বাসায় নিয়ে হেবাঙে রান্না করে আর কি, এই বাঁশের হেবাঙে। আবার পাতাও আছে, ঠিক আছে, এই যে পাতা দিয়েও রান্না হয়, যেটা হচ্ছে পাতা এরা বিক্রি করতেছে মনে হয়, কত করে জানি এগুলো বিক্রি করে জানি না, একটু জানতে হবে। পাতা আনি কি ধরবে? ও ভাই, এগুলো বলে অর্ডার করা হেবাঙের জন্য নাকি? ও মানে এটা রেস্টুরেন্টের জন্য আর কি, হেবাং রেস্টুরেন্ট এবং সিএসটি রেস্টুরেন্ট দুটো আছে, তারা এগুলো হেবাংয়ের জন্য মূলত তারা এনে অর্ডার করে আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, তারা অন্বেষা হচ্ছে অনেক কিছু নিল, 2-3 পদ নিল, যেটা আমি হয়তো আপনাদের বলি নাই। তো যাই হোক, একটু বাসায় গিয়ে একবার টোটাল একবার দেখাই দিব যে কি কি আমরা নিয়ে নিলাম। আর এখানে এরা কিন্তু মাছও নিয়েছে, ঠিক আছে। এই রাঙামাটি, এই রাঙামাটিতে মাছ নাই ভাই? এটা হচ্ছে রাঙামাটি থেকে নিয়ে আসা মাছ। আর হচ্ছে শামুকের শ্বাস আর কি। হ্যাঁ, এগুলো তো বড় বড় যে শামুকগুলো পাওয়া যায় এগুলো, এটা হচ্ছে আমরা গারবো শামুক বলি আমরা। এটা হচ্ছে একটু সাইজে বড় আর কি। হ্যাঁ, এগুলো জাস্ট মাংসগুলো খুলে বিক্রি করছে। হিদর, এই যে শামুক হিদর, এটা আইল মাছ, আইল মাছ হিদর 750। আইল মাছ হচ্ছে কেজি 750, একটু ছোট আর ছোট সাইজ। আর এগুলো মনে হয় তেলাপিয়া, তেলাপিয়া কালীগঞ্জি, ওইটা কালীগনিয়া, কালীগনিয়া হিদর, হিদর, এই হিদর দো এক বাবা। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে বাজার করা শেষ, এবার আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি। আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে বাজার করতে আসবেন, একেবারে হচ্ছে অর্গানিক সবজি যারা পেতে চান তারা কিন্তু চলে আসবেন কাজীপাড়াতে, ঠিক আছে, এই ঠিকানায়। ওকে, এখানে হচ্ছে মেট্রো রেল স্টেশন আছে কাজীপাড়ায়, মেট্রো রেল স্টেশনের হচ্ছে একবারে পূর্ব দিকে। হ্যাঁ, চলো যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা এই মাত্র বাসায় চলে এলাম। তো এক নজরে আপনাদের দেখাই দিই আমরা কি কি নিয়ে এসেছি, ঠিক আছে। এ হচ্ছে রাই শাক, আমরা রাই শাক বলি, এর দুই আটি রাই শাক। আর এখানে আমরা এ নিলাম, একটু খুলো তো দেখি, খুলো বাবা, একটু ছাট করে খুলে ফেলো। এখানে হচ্ছে আবার ইয়ে আছে, কি বলে, বড় শাক আছে, ঠিক আছে, যেটা আমরা মশলা পাটা বলি আর কি, আপনারা হয়তো বা চিনবেন। যদিও শাকগুলো একেবারে পুরো বিধ্বস্ত অবস্থা আর কি। এই যে এটা হচ্ছে মানে একেবারে ছোট সাইজের, হ্যাঁ, বড় শাক। পরানটা জুড়ায় যায়।
এটা হচ্ছে বড় শাক, একটু ছোট সাইজের, এইগুলো বেশি মানে গ্রান বেশি হয় আর কি। এটা তো দেখছিনি যে কলার মোচা। আর এখানে হচ্ছে কাঁকড়া নিয়ে এসেছিলাম মনে হয়, তাই না? এটা ক্রেপস নিয়ে আসছি সাগরের। আর এখানে হচ্ছে কলা, কলা
ও কাকড়া কি বলো তো জানি না।
না চাম্পা কলা, বাঙালি কলা। এই যে এটা হচ্ছে সাবরাং, এটাও হচ্ছে মশলা পাতা আর কি, এটা আপনারা চিনবেন না। আর হচ্ছে লোকাল হচ্ছে পুঁইশাক, সাথে হচ্ছে ফুল, এই মিক্স করে খাওয়াটা হচ্ছে অন্যরকম একটা টেস্ট আছে, ঠিক আছে। আর ওটা কি? আর এটা হচ্ছে এই যে এটা একটা সুন্দর জিনিস, হ্যাঁ, আহারে, এটা হচ্ছে উন্দর হানুল, দারুণ একটা জিনিস। ওকে, এটা দারুণ একটা জিনিস। এটা সুন্দর করে এই করিলে যে সাবারাং দিয়ে হেবাং, সাবারাং দিয়ে হেবাং করবে। ওকে, একটু ঝাল ঝাল করে। আর ফাইনালি বের হচ্ছে এটা হচ্ছে শামুক। এই হচ্ছে শামুক, এটা হচ্ছে শামুক লোকাল, এই যে থাইল্যান্ডে গেলে পাবেন এগুলা, ঠিক আছে। খুবই সুন্দর করে কাটা আছে, সুন্দর করে ধুয়ে, এই যে এই, ওকে, এটা হচ্ছে শামুক। আর হচ্ছে ব্যাম্বো স্যুট দুই আটি, আর তো কিছুই নাই, তাই না? ব্যাম্বো স্যুটগুলো হচ্ছে একেবারে বরফ দিয়ে আনা আর কি, এ কারণে এদের নষ্টটা একটু কম হয়েছে, তাই না? এবং তাজা আছে, ঠান্ডা তাজা। ওকে, আপনাদের দেখাই দিলাম যে আমরা কি কি নিয়ে আসছি। এরপরে আমরা নাস্তা করব, নাস্তা করার পরে পরে দেখা হচ্ছে। ওকে, তো ভিউয়ার্স, যে আমরা চলে আসছি হচ্ছে চুল কাটার জন্য। এ হচ্ছে নাপিত হচ্ছে মাস্টার, আর এই একজন আছে, এরা হচ্ছে তুরুং এবং টিকটকে ছোট খাল থেকে কিন্তু চুল কেটে আসতেছে আর কি। তো আমিও চুল কাটাবো, আমার চুলও বড় হয়ে গেছে, কিন্তু আমার চুলের ডিজাইন কিন্তু একটু ভালো করে দিতে হবে, ঠিক আছে? বাচ্চা পোলা বায়নার ডিজাইন ভালো লাগে না, এই সাইডের গুলো বড় হয়ে থাকে, ঠিক আছে? এবার থাকা যাবে না, চুল বড় থাকবে, সুন্দর ডিজাইন হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো তীর্থ কি অবস্থা? তীর্থের চুলের কাটিং দেওয়া শুরু হয়ে গেল অলরেডি। কি তো ভিউয়ার্স, এই যে তো আর তো কাটিং শেষ, চুল কাটিং, এবার আমার পালা। তো দেখা যাক আমার ডিজাইনটা কেমন দেয় নাকি। তো শুরু করে দাও, পরবর্তী দেখা হচ্ছে একবারে কেমন ডিজাইন হচ্ছে একবারে দেখা হবে সে সময় গোসল টোসল ছেড়ে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু চুল কেটে একবারে বেরিয়ে আসলাম আমার বাইকটা নিয়ে, কারণ হচ্ছে এটার মোবিল চেঞ্জ করতে হবে, কিন্তু চেঞ্জ করা হচ্ছে না। তো আজকে ফাইনালি আমি চলে এলাম হচ্ছে চেঞ্জ করার জন্য। আর যেহেতু অন্বেষা আমার গাড়িটা নিয়ে বের হয়, যে কোনো সময় হয়তো বন্ধ হয়ে যাইতে পারে। তো ভিউয়ার্স, হচ্ছে এটা হচ্ছে মোবিলটা আর কি, মোবিল হচ্ছে। তো ভিউয়ার্স, এবার হচ্ছে মোবিল তো চেঞ্জ করেই ফেললাম, এবার হচ্ছে একটু ওয়াশ করাবো। আর হচ্ছে এই যে কালকেতু ব্লক যেটা লিখে দিচ্ছি, এটা একটু পলি দিয়ে ঢেকে দিতে হবে, কারণ হচ্ছে পলি দিয়ে না থাকলে ওইটা আবার ভিজে একবারে চলে যাবে, এই আর কি। এই কারণে পলি চাচ্ছি, এটার কাছে পলি নাই মনে হয়, তারপরেও না থাকলেও যে আমার যেটা আছে, যে সাবন দিয়ে এসেছিলাম, ওই পলিটা দিয়েই করবে আর কি। হচ্ছে যে গাড়ির ওয়াশিং শুরু হয়ে গেল। এই কালকেতু ব্লকস, এটা হচ্ছে পলিটা দিয়ে একবারে ঢেকে দিচ্ছি আর কি, যাতে পানিতে না ভিজে। তো ভিউয়ার্স, আসলে গাড়ির সমস্যা শেষ নাই, ঠিক আছে। তো এখন হচ্ছে আবার পেছনের যে চাকাটা বলে জ্যাম জ্যাম লাগছে, ঠিক আছে, ঠিকই আছে, একটু ফ্রি হয়ে ঘুরে না আর কি। তো আজকে যেহেতু আমরা মিরপুর গেছিলাম, আমি মিরপুরে কি একটা জানি কোন জায়গায় আমার কাছে একটু ধরা ধরা লাগছিল আর কি, হ্যাঁ জ্যাম জ্যাম লাগছিল, বাট আমি সেটা খেয়াল করছি কিন্তু গুরুত্ব দিইনি। বাট এখন ও দেখে চাকাটা ধরে বুঝতে পারছে যে আসলে এটা হচ্ছে একটু জ্যাম আছে। তো ভিউয়ার্স, এই হলো অবস্থা। হ্যাঁ, এটা কি হয়েছে?
বেশি খাওয়া গেছে,
ব্রেক শু ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ খাওয়া আটকে গেছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এটি হচ্ছে টিভিএস এর আর কি জেনুইন পার্টস, এটা লাগাবে মোটর কোম্পানি টিভিএস এর। এই যে একবার শেষ, নাই কিছুই।
লাগাই 600 টাকা এটা।
কোনটা 600?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা এখন লাঞ্চ করব। এখন হলো লাঞ্চের টাইম। আজকে অনেকগুলা তরকারি, দিদিরা উপরে দশতলার দিদিরা হলো আমার ছোট বোনকে তরকারি ভাত তরকারি দিয়ে গিয়েছে। এগুলো হলো ভাত মজা বলে আমাদের এখানে, যাদের নতুন বেবি হয় তাদেরকে দেয়। তো এই কি কি আছে আজকে আমি দেখাই। এটা আমাদের এই যে দিদিরা এনেছে হলো মাংস, মাছ, এইটাও, এইটা শুটকি, তারপর তিতা করলা।
এই
I like.
এটা হচ্ছে শামুক
আর এটা হলো আজকে আমরা কিনে এনেছি শামুক।
স্নেল।
হ্যাঁ, তুরুঙের অনেক পছন্দ। এই তুমি বিয়া পড়ো না কেন?
কি
আচ্ছা তো হয় স্নেল।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি খাওয়ার জন্য।
স্নেল মানে
আর তুরুঙের বাবা হলো গাড়ি ঠিক করতে গেছে, ঠিক করতে বলতে কি একটু দেখাতে গিয়েছে ওর গাড়িটা, এই আর কি।
ঠিক করতে
এখন আমরা খাওয়া শুরু করব।
কি তোমরা
হ্যাঁ,
আর ওদিকে পুত্তিংগুলো কি করে দেখে আসি এই সুযোগে।
দুধ খায়।
দুধ খাই নাকি?
গাইস, নতুন সিটার দিয়ে দুধ খায়।
জামা পরো,
তুমি আমার আব্বুর জামা
তোমার আপু এটা আমাকে দিয়ে দিয়েছে, এই পড়তে অনেক আরাম, তার জন্য। ভিডিও বলো। এই যে আমাদের ফরমা মিলে বসে গেছে, এ মনে হয় এইখানে আমরা এদিকে ভাত খাচ্ছি, আর এ মনে হয় একটু কেমন কেমন যেন করছে, মনে হচ্ছে পটি করছে। আর এই যে আমাদের ফরমা মিলি শঙ্কু আলী খাওয়ার জন্য বসে গেছে।
মা,
খাও, এগুলো সব দিদি দিয়েছে তো জানো তাই না, তোমার জন্য পাঠিয়েছে, দিয়ে গেছে।
thank you, thank you বেলিদি।
বেবি ঘুমাচ্ছে দেখে আর কথা বলেনি, ওভাবে বসেনি।
তো ভিউয়ার্স, এই হলো আমার চুল কাটিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বাসায় এসে দেখি যে এরা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, শেষ প্রায়।
না না প্রায় শেষ না, আমার এখন শুরু।
ও তোমার শুরু? আচ্ছা তাহলে তো
তোমার ছেলে খিদার জ্বালায় মরে যাচ্ছে, তার জন্য বসতেছে।
তাই না, ঠিক আছে। আর এদিকে পুত্তিংগুলো কি করে? ও পুত্তিংগুলো রে, ও মা বাবা, পুত্তিংগুলো মাম্মাগুলো কই? ওরে যা,
পিসিমাদের তরকারির গন্ধ স্বাদ, চিকেনটা খেয়ে ও বলতেছে না এটা হলো পিসিমাদের তরকারির গন্ধ আর স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু বুঝতে পারে বেলিদিদের যে তরকারি রান্না, বিশেষ করে দুলাভাইয়ের ওই গ্রানটা পেলে শিওর যে এদের পিসিমারা দিয়ে গেছে। তো যাই হোক, এবার আমি খেয়ে নিই আর কি। খাবো হচ্ছে আর কি, আজকে তো অনেক কিছু দেখি, অনেক অনেক, বাপরে।
অনেক আইটেম আছে।
ঠিক আছে, খেয়ে নিন, তারপর দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আমি চলে এসেছি হচ্ছে শাহবাগে Bangladesh জাতীয় জাদুঘরে, অর্থাৎ Bangladesh ন্যাশনাল মিউজিয়ামে। তো ঘটনা হলো, এক সিনিয়র ভাই আর কি, দাদা কল দিছিল, বলে আমি যে মিউজিয়ামে চলে এসেছি, তুমি চলে আসো, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, তো আমি বললাম যে ঠিক আছে, আমি একটু কাজটা করে কমপ্লিট করে আমি আসতেছি। হ্যাঁ, তো এখনও তার সাথে করা হয় নাই, জাস্ট আমি ঢুকবো আর কি এই অবস্থায়, ঠিক আছে। তো ভিউয়ার্স, মূলত হচ্ছে এখানে একটা প্রোগ্রাম চলছে, যে প্রোগ্রামটা হচ্ছে ইউএনডিপি এবং জাদুঘর মিলে আর কি, সে প্রোগ্রামে তারা চলে এসছে, জীবিত তারা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের একটু জাস্ট দেখাই যে আসলে সামনেটা কি কি কীরকম সুন্দর করে সাজানো হয়েছে, ঠিক আছে। খুবই দারুণ, এখানে সাপ করা আছে রে ভাই। তো এই হলো অবস্থা। আর এটা হচ্ছে রাঙামাটির টিম হচ্ছে এখানে, এ হলো পার্টিসিপেন্ট। আর গাঁদা ফুল দিয়ে হচ্ছে এখানে কিছু সাজানো হয়েছে, খুব সুন্দর করে আলপনা করা হয়েছে। আর এখানে মনে হয় নেক্সট পারফরমেন্সের জন্য ওরা রেডি করা আছে। হ্যাঁ, আর এখানে ছবি উৎসব চলছে, ছবি ওঠানো হচ্ছে। ওয়াও, আর এখানে সব পারফরমেন্স আছে আর কি, এই মূলত। তো ভিউয়ার্স, একবারে প্রোগ্রাম শেষ আর কি। এই যে সবাই চলে যাচ্ছে রাঙামাটির পার্টি, আর অনেক পার্টি চলে গেছে, ঠিক আছে। মিউজিয়াম কিন্তু দেখার এখনো সময় আছে, শুক্রবার দিন মনে হয় কয়টা থেকে জানি না টাইমটা, একটু ওয়েবসাইটে দেখে নিতে হবে। আর শুরুতে আপনার প্রবেশপথে দেখতে পাবেন এই যে এত বড় ইলিশ, ঠিক আছে, অনেক বড় একটা ইলিশ, ঠিক আছে। এই ইলিশটা ভাজি করে খেলে কিন্তু অনেক মজা হবে। ওকে, তো ভিউয়ার্স, এখানে হচ্ছে তাদেরকে রাখা হয়েছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে গেস্ট হাউস অ্যান্ড রোগী নিবাস লেখা আছে। এটা হচ্ছে যে Bangladesh সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির দক্ষিণ সাইডে। আর হচ্ছে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয় মেডিকেল বিশ্ববিদ্যালয় পূর্ব দিকে, ঠিক আছে। এই যে এতজন সবাই একটা রুমে এটা থাকতে দিচ্ছে আর কি। বাপরে, এটা মনে হচ্ছে পাঁচতলা বিল্ডিং হবে, পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে উপরে আর কি ছাদে। এ হলো কাইসা, কাইস হলো তোমার কি ৭১-এর না? ৭১-এর সাংবাদিক, তোমাদের কি বলে, এরিয়া সাংবাদিক নাকি? রাঙামাটি জেলা প্রতিনিধি ৭১-এর, ঠিক আছে। ঠেলা আছে কিন্তু।
ও রাখাইন মগ। তোর নামটা কি? ও উসিংচা রাখাইন। এই যে এই আবার আমার ক্লাসমেট আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ হলো শাহবাগ থেকে বাসায় ফিরেছিলাম। তো ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে ফাটু খেয়ে নিলাম রাতের ভাত, ঠিক আছে। আজকে তো সারাদিনই ব্যস্ততা গেল, সেই সকাল থেকে আমরা দৌড়েছিলাম, মিরপুর গেছিলাম, এরপরে অনেক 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 আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।